প্রকাশ্যে প্রেমিক প্রেমিকাদের আদর বা ঘনিষ্ঠ হওয়া ভারতে বেশিরভাগ সময়ই কড়া প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে, তৈরি হয়েছে বিতর্কও। সম্প্রতি প্রকাশ্যে আসা একটি ভিডিও সেই বিতর্ককে আরও উস্কে দিয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে ভিড়ে ঠাসা ট্রেনে ঘনিষ্ঠ এক যুগলকে। আদরে মেতেছেন তারা, চুমু খাচ্ছেন হাত আড়াল করে। viral হয়েছে ভিডিওটি। ভিডিওটিকে কেন্দ্র করে হইচইও পড়েছে। যুগলের আচরণকে অশালীন তকমা দিয়েছে নেটাগরিকেরা। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে গন্তব্যের দিকে এগিয়ে চলেছে ভিড়ে ঠাসা একটি ট্রেন। যাত্রীদের একাংশ বসার আসন না পেয়ে দাঁড়িয়ে সফর করছেন। তারই মধ্যেই আসনে বসে আদরে মেতেছেন মাঝবয়সী এক ব্যক্তি। জনসমক্ষে তার থেকে অনেক কম বয়সী এক তরুণীকে নাগাড়ে চুমু খেয়ে চলেছেন তিনি। ঠোঁটে ঠোঁটে মিলন বাকিদের থেকে আড়াল করতে হাত দিয়ে মুখ ঢেকে রেখেছেন তারা। মাঝে মধ্যেই চুমু থামিয়ে আর চোখে দেখে নিচ্ছেন বাকিদের, তবে তরুণী চোখ বন্ধই রেখেছেন। ওই ট্রেনের অন্য এক যাত্রী যুগলের কীর্তি ক্যামেরাবন্দি করেছেন, সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। viral সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে মনোজ শর্মা নামের এক সাংবাদিকের এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। সমাজ মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে, কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন নেটাগরিকেরা। রেল কর্তৃপক্ষের কাছে ওই যুগলের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। ভিডিও দেখার পর এক নেটাগরিক লিখেছেন, নির্লজ্জ, জনসমক্ষে এরকম আচরণ, আমরা পরবর্তী প্রজন্মের জন্য একই ধরনের উদাহরণ তৈরি করছি। অন্য একজন আবার লিখেছেন, অশালীন আচরণ, লজ্জা হওয়া উচিত যুগলের, এদের খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক।